হ্যালো আসসালাম আলাইকুম কি বলতো না ঠিক আছে তো ন নন ঠিক আছে তুমি উল্টো এই দিছিলা হ্যালো আসসালাম আলাইকুম গানের বাসা থেকে টুম্পা সবসময় মতো আপনাদের সবাই সাথে আছি তো চলে আসলাম দারুণ সুন্দর একটা লাইভে সো আমি বলেছিলাম যে দারুণ সুন্দর সুন্দর আইজা লঞ্চ চলে এসেছে আপু আমার জামা বানানো হয়ে চলে এসেছে সো সো যেটা হবে সেটা হচ্ছে গিয়ে কি করতে হবে বলেন তো খুবই সুন্দর সুন্দর আইজা লন আছে টোটাল নয়টা ডিজাইন দেখলাম নয়টা ডিজাইন চলে এসেছে সো নয়টা ডিজাইন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যার কাছে যেটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবে ঠিক আছে আমার জামাটা মানে আমি পরার পর থেকে আমার কাছে খুবই ভালো লাগে আজকে আমার রাশি হচ্ছে গ্রিনের রাশি হ্যাঁ সকাল থেকে লাইভ শুরু হয়েছে গ্রিন পরে আছে এখন আটটাই সুন্দর গ্রিন আইডাল অন করে আছি আপু খুবই কালারফুল নয়টা ডিজাইন পেয়ে নয়টাই সুন্দর কালার আছে মাত্র কত করে আছে মাত্র চোদ্দশো করে ডেলিভারি চার্জ ঢাকা আসে আসি অনেকদিন পরে আইজাল অন নিয়ে লাইভে চলে আসলাম সো আমার বিশ্বাস যে আজকে লাইভটা একটা খুবই সুন্দর লাইভ হতে যাচ্ছে এবং আপনাদের খুবই পছন্দ হবে একটু আগেও যে লাইভ আমরা করছিলাম হিজাবের লাইভ সেখানে আপনারা বলছিলেন যে আপু এই এত কথা কেন এত সাউন্ড এত কথা আচ্ছা সবুজে সবুজে ঘের ঘেরা বনানি পুরা একদম আজকে আমি বনানি কালকে অন্য কালার পরে গুলশান হবো কালকে আমি ফ্লোরাল পরে হব গুলশান আজকে আমি বনানি আচ্ছা তো যেটা আমি বলছিলাম যে লাইভে লিখছিলাম না যে আপু পনেরোশো ষোলোশোর মধ্যে ড্রেস দেখা আমি বললাম যদি আইজা লন নিয়ে লাইভে আসতে পারি ইনশাল্লাহ আপনারা কি করতে পারবেন বলেন তো আচ্ছা সো ইনশাল্লাহ যেটা করতে হবে কি কি করতে হবে বলেন কথা কি জানি বলতেছিলাম বলো ও আচ্ছা হ্যাঁ যে আইজাল নিয়ে যদি লাইভে আসতে পারি তাহলে আপনারা চোদ্দশোর মধ্যে খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন সো আজকে ড্রেসগুলো গুলো আপনার দেখে কোনোভাবে বুঝার উপায় নেই যে এটা আইজাল পরে আছে ঠিক আছে সো যেটা এখন আমি আপনাদেরকে আপনাকে যেটা এখন আমি দেখাতে যাচ্ছি আমারটা তো আমি ডেফিনেটলি দেখাবো এটা দিয়েই শুরু করবো সো টোটাল দেন আমাকে থ্যাংক ইউ সো যেটা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে আমি পরে আছি এটা নিয়েই তো শুরু হবে হ্যাঁ যেটা আমি পরে আছি এটা নিয়েই শুরু হবে আর এটার সাথে কি করতে হবে বলেন তো এটার সাথে হচ্ছে গিয়ে আরো সুন্দর সুন্দর আমার টোটাল দেখিয়ে ড্রেসটা আমি খুব সুন্দর করে বানিয়েছি সো আপনারা চাইলে এরকম করে বানাতে পারেন যেইভাবে খুশি আপু ড্রেসটা এত সুন্দর লাগতেছে পরার পরে অন্যটা দেখছেন বল প্রিন্ট আমার সারা জীবনের পছন্দ আমি সবসময় বল প্রিন্ট দেখালেই বলি যে বল প্রিন্টের প্রতি আমার আলাদাই একটা দুর্বলতা আছে বাট আজকে ড্রেসগুলো খুবই সুন্দর মাত্র পেয়ে যাবেন আপনারা চোদ্দশো করে যার কাছে যেটা ভালো লাগবে একদম জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে ঠিক আছে সো কি করতে হবে চলেন এখন আমরা শুরু করে ফেলে আর কথা বলবো না অলরেডি আমি দেখতে পাচ্ছি অলমোস্ট পাঁচশো জনের মতো জয়েন করে ফেলেছেন বাবারি আর আমি রিস্ক নিবো না দাও দাও শুরু করলাম হ্যাঁ সো কোড নাম্বার ওয়ান যেটা আমি পরে আছি এটা শুরু করলাম আপনার একদম ডার্ক একটা খুবই সুন্দর ডার্ক একটা গ্রিনের সাথে কাইন্ড অফ বটল গ্রিন তার মধ্যে আপনার ম্যাজেন্ট এবং খুবই সুন্দর পিঙ্ক এর পিঙ্ক এর ডিফারেন্ট ডিফারেন্ট টোন দেখেন ম্যাজেন্ডার সাথে সুন্দর একটা পিঙ্ক এর কম্বিনেশন করা খুবই সুন্দর ড্রেসটা ড্রেসের মধ্যে বল প্রিন্ট এবং হচ্ছে গিয়ে আপনার ফ্লোরাল আছে আর ওড়নাটা তো মানে আমি ওড়নাটা থেকে চোখে সরাতে পারছি এত বেশি সুন্দর সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ফোর নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ওয়ান প্রাইস হচ্ছে গিয়ে আপু এটা নিতেই হবে প্লিজ আমি একদম যারা লাইভ দেখছেন আপু

স্লিজটাতে শুধুমাত্র এই প্যানেলটা পুরো ডাবল করে দিয়েছে দেখেছে দাতে কি সুন্দর হয়েছে ড্রেসের নিচে ড্রেসের নিচে জয়েন্ট লেস দিয়ে জাস্ট একটা দিয়েছি আর স্লিভটাতে ডাবল করে দিয়েছি তার সাথে একটু লেস দিয়েছি ড্রেসটা দেখে মনে হচ্ছে না যে একদম কি একদম মনে হচ্ছে পাকিস্তানি কোন একটা বুটিক হাউস থেকে বানানো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম এটার কোড নাম্বার বললাম আমি ওয়ান প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো ডেলিভারি চার্জ এসে ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখো মেসেজ করে দিতে হচ্ছে বারো মাস পেয়েছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ওয়ান ওকে সো যেটা যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্টাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে তো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড় প্যান্টের কাপড়টা পুরোটা জল ছাপের মধ্যে খুবই সুন্দর করে আছে তো প্যান্টের কাপড়টা পুরো ভালো হচ্ছে শর্মা শর্মাপু আপনাকে আমরা নামে সবাই চিনি ভালো হচ্ছে যাই যাক

যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কথা বললাম বললাম যার কাছে যেটা হচ্ছে আমি বললাম যে একদমই মিস করা যাবে একটু সুন্দর করে বানালে কোনো ভাবে বোঝার উপায় নেই যে মাত্র চোদ্দশো টাকার একটা ড্রেস আপনারা পরে আছে তাই না আমার ড্রেস কোনো ভাবে বোঝার উপায় আছে মাত্র চোদ্দশো টাকার ড্রেস পরে আছি বোঝার উপায় নেই খুবই সুন্দর একটা জামা ওর এবং প্যান্টের পোর্শনে দেখিয়ে দিলাম যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইস কোড নাম্বার ওয়ান প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দশো ডেলিভারি চার্জ ইনসাই ঢাকা হলে পৌঁছে ঢাকার বাইরে আসি সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে সাদা ভাই একটু একটু শুরু থেকে একটু

তো পুরো প্রিন্টেড হচ্ছে কি খুবই সুন্দর করে মাস্টার গোল্ডেনে করা যার কাছে যেটা ভালো লাগবে এই যে দূরে আসলে কালোটা ঠিক আসছে সো এটা হচ্ছে কি ফ্রন্ট ব্যাক এবং হচ্ছে কি স্লিভস ওকে ফ্রন্ট ব্যাক স্লিভস একসাথে পেয়ে যাচ্ছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি বলতো তো দুই প্রাইস হচ্ছে কি এটা কত জানেন চোদ্দশো টাকা ডেলিভারি চার্জ এসে ঢাকা হলে পৌঁছে ঢাকার বাইরে আসে ওনাটা দেখেছেন কি পরিমাণ সুন্দর সো আমি বললাম না যেটা অনেক বেশি সুন্দর সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখো মেসেজ করে দিবেন সো এটা হচ্ছে কি এটা ওনাটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর লনের মধ্যে পেয়ে যাচ্ছে না এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম দুই প্রাইস হচ্ছে গিয়ে কত জান চোদ্দের কাপড়টা দেখেন প্যান্টের কাপড়টা এত সুন্দর দেখে বোঝার কোন উপায় নেই যে মাত্র টাকার আইডল দেখাচ্ছে ড্রেসের কাপড় কালার ম্যাটেরিয়াল ডিজাইন সবকিছু একশো একশো তো পছন্দ হইতেই হবে এবং সবচেয়ে বড় কথা সুন্দর করে একটু লেস দিয়ে বানালে বোঝার কোন উপায় নেই মাত্র টাকা ওর নাকি সুন্দর না কিন্তু সবগুলো সুন্দর আমি যেটা পরে আছি সেটাও সুন্দর আমি যেগুলো দেখাতে চাইছি সেগুলো ভীষণ সুন্দর দেখতে দেখে এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন এটা হচ্ছে একদম কড়া একটা রেডিশ ম্যাজেন্ডা না আমার ওনাটা ঠিক যেই কালার সেই কালারে খুবই সুন্দর করে করা ম্যাজেন্ডার মধ্যে পেয়ে যাচ্ছে সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবে সো এটা হচ্ছে কি কি বলেন তো এটা হচ্ছে কি এটা জামাটা কোড নাম্বার কিন্তু তিন বলেছি সাইডের প্যানেলটা দেখেন কি সুন্দর এরকম সাইডের প্যানেলটা পুরো ডাবল করে দিয়ে স্লিভসটা বানাবে দেখতে অনেক সুন্দর লাগবে ড্রেস গুলো সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইস কোড নাম্বার হচ্ছে গিয়ে 3 প্রাইস হচ্ছে কি এটা কত জানেন প্রাইস বলেছে এটা আমি

কালার দেখছেন তো যাদের রেড ম্যাজেন্ডা রানি গোলাপি এগুলো কালার পছন্দ তাদের তো খুবই ভালো লাগবে তো এটা হচ্ছে এটা ওড়নাটা প্রিন্টটা দেখেন এত সুন্দর দুই পাশে আঁচল করা আছে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরা একদম কি সুন্দর রানি রানী টাইপের একটা ড্রেস তাই না তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি হচ্ছে কি তিন প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দশো টাকা ডেলিভারি চার্জ যেতে ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি অত্যন্ত সুন্দর যেটাই ধরবো সেটাই ভালো লাগবে সবচেয়ে বড় কথা একদম বোঝার উপায় নেই যে মাত্র চোদ্দশো টাকায় এই ড্রেসগুলোর দাম তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি তার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিন রাইস হচ্ছে গিয়ে চৌদ্দশো ডেলিভারি চার্জের ঢাকা হলে কনসেট ঢাকায় বেড়া আশি টাকা ঠিক আছে তো চলে গেলো কোড নাম্বার তিন এর পরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার চার একটা হোয়াইটের মধ্যে পুরোটা খুব সুন্দর করে ফ্লোরাল দিয়ে গোলাপ ফুলের ডিজাইন চলেন দেখি সো দিস ইস কোড নাম্বার হচ্ছে গিয়ে কত ডিসিস কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর হ্যাঁ তো এটা দেখেন একদম হোয়াইটের মধ্যে এত সুন্দর গোলাপ দিয়ে এত সুন্দর করে করা হ্যাঁ তো খুবই সুন্দর করে এটা করা এটা খুবই পছন্দ হবে সো এটা হচ্ছে গিয়ে নিচের দিকেও খুবই সুন্দর করে ফ্লোরাল করা আছে এটার ওনাটা অনেক সুন্দর আমি দেখিয়ে দিচ্ছি আপু যার কাছে যেটা ভালো লাগে যারা দুইটা তিনটা করে নিবে একটু লিখে সমস্যা যারা দুইটা তিনটা করে নিবেন যা যা কোড দিবেন আমরা সবগুলোই অর্ডার নিতে সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ড্রেসটা এটার কোড নাম্বার বললাম কত বলো এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি ফোর প্রাইস হচ্ছে কি মাত্র চোদ্দশো ডেলিভারি চার্জ ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি করা এবং না এটার মধ্যে গিয়ে চোদ্দশো টাকা ডেলিভারি চার্জ ঢাকা পৌঁছে ঢাকা বাইরে আসি আপু এটা ওড়নাটা দেখে মনে হচ্ছে না মাথাটা ঘুরে গেল প্যান্টের কাপড়টা দেখাবো এখন মাথা আরো ঘুরবে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ফোর ফোর প্যান্টের কাপড়টা দেখেন তো এটা হচ্ছে কি এটা প্যাটের কাপড় কোনো মানে হয় আমাকে একটু বলে এটার কোনো মানে হয় এত সুন্দর হওয়ার যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বললাম বারে আসি যার কাছে মাত্র চোদ্দশো দেখাচ্ছি আজকে আইদালন যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন এবং একটা জিনিস না বললেই না যারা মাল্টিপাল নেবেন একটু কষ্ট করে লিখে দেবে যে অল কনফার্ম ওকে একটু লিখে দেবেন অল বুক তাহলে যা যা কোড দেবেন আমরা সময় নিতে থাকবো অর্ডার সে পরে যেটা দেখাবো দ্যাট ইস কোটাম একদম কড়া একটা অরেঞ্জ কালারের মধ্যে হ্যাঁ একদম কড়া একটা ডার্ক একটা অরেঞ্জ এটার সাথে ওর প্যান্ট যদি আমি বলি যে কন্ট্রাস্ট পাবেন কেমন হবে বলেন যদি যায় লাগবে এখন আমি আমি হচ্ছে হচ্ছে মাত্র ঢাকা হলে এখানে খুবই সুন্দর একটা প্যানেল দিয়েছে এই প্যানেলটা একটা চলে যাবে নিচে আর বাকি স্লিভের মধ্যে আপনি ডাবল প্যানেল হিসেবে ইউজ করবেন অনেক সুন্দর হবে ড্রেসটা সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ফাইভ মাত্র চোদ্দশো টাকা ডেলিভারি চার্জ ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি ফ্রন্টটা দেখলেন এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক পুরোটার মধ্যে খুবই সুন্দর করে আপনাদের ফ্লোরাল করা আছে কালার কন্ট্রাস্ট একদম পুরো এ ওয়ান এটা হচ্ছে কি স্লিভস এর কাপড় একটা প্যানেল দেওয়া আছে ওখান থেকে আরেকটা প্যানেল কাট করে এটা নিচে দিয়ে দিবেন দ্যাটস ইট আর কিছু লাগবে না তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইজ কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ প্রাইস হচ্ছে কি এটা চোদ্দশো দেখাচ্ছি আইদালন যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স সো খুবই সুন্দর হট মেজেন্ডার মধ্যে আপনারা একটা পেয়ে যাচ্ছেন দুপাটা তো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট ফোর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে কয়না বাক্স পেয়েছে সো একটা খুবই সুন্দর আপনারা ওড়না পেয়ে যাচ্ছে এই দুইটা ওড়নার মধ্যে আপনারা কি পাচ্ছেন বলেন ওড়নার দুই আঁচলে খুব সুন্দর করে ফ্লোরাল পেয়ে যাবেন যার কাছে যেটা ভালো লাগবে ফোর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেয়েছে ঢাকা হলে পঞ্চাশ ঢাকা বাইরে আসে প্যান্টের কাপড়টা দেখেন যা এটা প্যান্টের কাপড়টা দেখেন এত পরিমাণ সুন্দর যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দিয়ে আপনি একটু ঢোলা করে একটু ডিভাইডেড স্টাইলে প্যান্ট বানায় ফেলবেন এখন যেরকম চলতেছে অথবা আফগানি তো অনেক সুন্দর হবে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বললাম চোদ্দশো ডেলিভারি ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আশি টাকা যার কাছে যেটা ভালো লাগবে সুন্দর যেটা দেখাবো আপনাদের সেটাই ভালো লাগবে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার মেসেজ করে সো দিস ইজ কোড নাম্বার প্রাইস হচ্ছে কি মাত্র টাকা ডেলিভারি ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আশি টাকা তো এরপরে আমি যেটা দেখাবো একটা সুন্দর একটা সুইট একটা পিঙ্কের মধ্যে দেখে ফেলি

খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন যার কাছে যেটা ভালো লাগে হ্যাঁ তো জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে নিতে হচ্ছে গয়না অংশ পেয়ে যেটা এখন দেখা না এটা কোড নাম্বার বলেছে সিক্স দেখাচ্ছে আজকে আইজা লট একদম ধরার উপায় নেই যে মাত্র চোদ্দশো টাকার ড্রেস প্লাস ড্রেসের কালার ডিজাইন প্যাটার্ন যা আছে হ্যাঁ কোয়ালিটি কোয়ান্টিটি যা বলবেন সবই এত সুন্দর দেখলেই সুন্দর লাগছে একদম মজার উপায় নেই যে মাত্র চোদ্দশো টাকা একটা আইজা লট দেখাচ্ছি তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি ছয় না সো দিস ইস কোড নাম্বার ছয় প্রাইস হচ্ছে কিন্তু চোদ্দশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা বলে পঞ্চাশ হাতে বাইরে আসে সো এটা হচ্ছে কি খুবই সুন্দর এটার হচ্ছে কি আপনারা কি পাচ্ছেন বলেন ওনারা পেয়ে যাচ্ছেন প্যাটার্নটা কি সুন্দর আর কালার কম্বিনেশন অনেক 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 সুন্দর সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা করতে আমরা বললাম হচ্ছে কি আমি ছয় প্রাইস হচ্ছে কি এটা চোদ্দশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আশি টাকা আজকে শোরুম একটু রাশ সো এটা হচ্ছে কি বলেন তো এটা হচ্ছে কি এটা খুবই সুন্দর আপনারা স্লিভ পে সরি প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন হ্যাঁ একদম পুরোটার মধ্যে খুবই সুন্দর জলছাপ করা আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট মোর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি আপনি মেসেজ করে দেবেন তো এটা দেখালাম ফোন নাম্বার ছয় প্রাইস হচ্ছে গিয়ে এটা চোদ্দশো ডেলিভারি চার্জেস তাই ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি এরপরে আমি যেটা দেখাবো সেটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কোড নাম্বার সাত ওকে দিস ইস কোড নাম্বার সাত এটা দেখেন একদম লাইট একটা বেবি ব্লুর মধ্যে হ্যাঁ পাউডার ব্লু বা বেবি ব্লু এর মধ্যে এটা অনেক সুন্দর সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি সাত প্রাইস হচ্ছে কি এটা চোদ্দশো ডেলিভারি চার্জ যেটা ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসে এটা সাইড প্যানেলটা কি সুন্দর দেখেছেন সো এটা সাইড প্যানেলটা খুবই সুন্দর ভেতরটা ফ্লোরাল আর তার সাথে কালার কন্ট্রাস্ট মাইন্ড ব্লোয়িং এটার সাথে অন্যটা ধরবো আপনাদের কাছে মনে হবে ড্রেসটা আরো সুন্দর হয়ে গেল সো এটা ব্যাক পেয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর একটা প্যানেল থাকছে তার সাথে কি করতে হবে বলেন এই যে আমার একটু দেখেন আমি কিন্তু ডাবল প্যানেল করেছি সো এর মধ্যে এখান থেকে প্যানেল কেটে আপনারা ইউজ করবেন ডাবল প্যানেল দিলেই এই ড্রেস গুলো দেখতে অনেক সুন্দর হয়ে যায় তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইজ কোড নাম্বার হচ্ছে প্রাইস হচ্ছে কি মাত্র 1400 ডেলিভারি চার্জ ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসে সো এখন দেখেন একটা কন্ট্রাস্ট ওড়না কিরকম করে ড্রেসের গেটা কি চেঞ্জ করে দেয় তাই না সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি মিস প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দশো দেখাচ্ছি আজকে নতুন সব আইজা লন খুবই সুন্দর ধরার কোন উপায় নেই কোয়ালিটির টপ নচ সো যারাই এটা শোরুমে আসবে না পো আমি বলবো ড্রেস ধরে ধরে দেখে দেখে নিয়ে মানে কিনে নিয়ে যাবেন ড্রেস আপনারা হাতে ধরলে আপনারা নিজেরাই বলবেন যে কিভাবে সম্ভব এই মানে কোয়ালিটি ড্রেস এত অল্প টাকায় সো এতটুকু ইনশাল্লাহ আমি বলছি তো যারা শোরুমে আসবেন নিজেরা ড্রেস ধরে হাতে দেখে তারপরে কেনাকাটা করবেন সো এটা হচ্ছে কি বলেন তো এটা হচ্ছে কি কোড নাম্বার সেভেন মানে সো দিস ইজ কোড নাম্বার সেভেন প্রাইস হচ্ছে কি মাত্র চোদ্দশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকা বাইরে আশি টাকা সো এটা হচ্ছে কি এটা ওনারটা খুবই সুন্দর করে ওনার চারপাশে বর্ডার লাইন আপনারা পেয়ে যাবেন তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দিতে হবে গয়না অংশ পেয়েছে সো এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা পুরোটা জল ছাপে আছে যার আমি আবারও বলছি আপনি যারা মাল্টিপাল লেভেল অনেক অনেক অর্ডার যারা সরি মাল্টিপল নেবেন একটু লিখে অল কনফার্ম ওকে তাহলে আপনারা যা যা দিবেন আমরা সময় অর্ডার নিতে থাকবো

একটু শীতের সকালে একটু গ্রাম সাইডে একটু গিয়ে সকালবেলা একটু শাল পরে হ্যাঁ একটা অফার কালার একটা শালের উপরে জামাটা পরে একটু দাঁড়ায় মানে আমার চোখের মধ্যে ভাসতেছে শুধু সো এটা হচ্ছে কি এটা হচ্ছে সাইড প্যানেলটা খুব সুন্দর করে সাইড প্যানেলটা কিন্তু আপনারা স্লিভস মধ্যে ইউজ করে নেবেন নিচে ইউজ করে নেবেন হ্যাঁ ড্রেসটা দেখতে অনেক সুন্দর হবে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইজ কোড নাম্বার হচ্ছে কি 8 প্রাইস হচ্ছে কি এটা মাত্র 1400 ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পৌঁছে ঢাকার বাইরে আসি ওকে সো ফ্রন্ট ব্যাক এবং স্লিভস কাপড় আলাদা করে পেয়ে যাচ্ছেন যেহেতু স্লিভস কাপড় আলাদা সো বডি আপনারা একদম 90 100 প্লাস প্লাস পর্যন্ত আপনারা পেয়ে যাবেন কাপড়ের কোনো অভাব নাই

আমি এই জামাটা বানালে আমি অবশ্যই ওটাকে ফ্রন্টে রাখতাম এটাকে আমি ব্যাকে দিতাম এটা হচ্ছে প্লেন হ্যাঁ প্লেন একটা পার্ট আমি কেন আমি

যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইজ কোড নাম্বার হচ্ছে কি রে নয় দা লাস্ট ওয়ান অফ দিস লাইফ সো দিস ইজ কোড নাম্বার নাইন প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1400 টাকা ডেলিভারি চার্জ ঢাকা হলে 50 ঢাকার বাইরে আশি টাকা এত ভালো কাপড় মানে বলার বাইরে প্লাস ডিজাইন কালার কম্বিনেশন এটা বলার কিছু নাই যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস নাম্বার প্রাইস হচ্ছে গেটার কত চোদ্দশো টাকা ডেলিভারি চার্জ ঢাকা হলে পাওয়া ঢাকার বাইরে আসি সো এটার সাথে প্যান্টটা পুরো কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন এবং প্যান্ট কিন্তু সলিড কালার না প্যান্টের মধ্যে ইদার জল ছাপ করা আছে অথবা ডিজিটাল প্রিন্ট আপ করা আছে এখন খুব চলতেছে আফগানি সালোয়ারের সাথে আফগানি সালোয়ার বানান স্ট্রেট ডিভাইডার বানান যেভাবে ইচ্ছে সেভাবে বানান কাপড় অনেক আছে সো যার কাছে যেই পদ্ধতিতে বানাতে ভালো লাগবে সে সেভাবে বানিয়ে ফেলবেন যেটা এখন দিস দেখাচ্ছে লাস্ট ওয়ান ওয়ান অফ মোস্ট বিউটিফুল ওয়ান কোড নাম্বার নয় প্রাইস হচ্ছে কি চোদ্দশো ডেলিভারি চার্জ আছে ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসে আজকে দেখিয়ে ফেললাম আইজা লনের একদম নতুন যে নয়টা ডিজাইন এসছে ব্র্যান্ড নিউ সেই নয়টা ডিজাইনে দেখে ফেললাম যার কাছে যেটা ভালো লাগলো সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দিতে হচ্ছে প্লিজ হ্যাঁ আর যারা মাল্টিপল নেবেন একটু লিখে দেবেন যে অল কনফার্ম সো এটার সাথে আমি আরেকবার একটু রিভিউ করে যাই সো আমার হাতে যে অংশটা ধরে আছে এটা হচ্ছে কি ড্রেসেস স্লিভসের কাপড় আমি ফ্রন্ট আপনাদেরকে এটাই বানাতে সাজেস্ট করলাম আর এটা হচ্ছে গিয়ে এটা প্যাকেট ঠিক আছে সো আপনারা চাইলে এটাকেও ফ্রন্ট দিতে পারেন ইচ্ছা বাট আমি বলে আপু ওটাই আমি সাজেস্ট করবো যেহেতু একটা সুন্দর মিনার ডিজাইন আছে ও মিনার ডিজাইনটাকে আপনি ড্রেসের নিচ থেকে আসলে বেশি দেখতে সুন্দর লাগবে সো ঠিক আছে এই ছিল টোটাল ড্রেসটা আর অনেকে আমার ড্রেসের কথা জিজ্ঞাসা করছেন আপু আমারটাও আজকে লাইফ থেকে আপু আমি একটা সুন্দর তরমুজের মতো একটা ড্রেস পরেছি সো এটা হচ্ছে গিয়ে মানে কালার কম্বিনেশন খুবই সুন্দর লাগছে আমার কাছে প্লাস হচ্ছে গিয়ে বল প্রিন্ট আমার খুবই পছন্দ সো বল প্রিন্টের প্রতি আমি সারা জীবনই উইক হ্যাঁ আমার কাছে সবগুলো ভালো লাগছে আপনি এক নজরে বলতে বললে আমি হয়তো বলতে পারবো না বাট আমার কাছে বল প্রিন্ট দেখে আমার কাছে কেন পড়তে করতেছিল আমি কালকে এটাই বানাতে দিয়েছিলাম এটা অনেক সুন্দর বানিয়েছে এটাই বলবো আমার মনের মতো বানিয়েছে তো আপনারা চাইলে ডিজাইন ফলো করে বানাতে পারেন আপনাদের বেটার কোনো আইডিয়াস থাকে সেটা বানাতে পারেন বাট প্রত্যেকটা ড্রেস সুন্দর সো একটু যা সুন্দর করে বানাতে দিলেই আপনার ড্রেসটা অনেক সুন্দর হয়ে যাবে এবং কোনোভাবেই ধরার কোনো উপায় নেই যে মাত্র চোদ্দশো টাকার ড্রেস পরে আছেন ঠিক আছে সো এই ছিল হচ্ছে সুন্দর লাইফ সো আইজালন যার যেটা লাগবে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন আমি এখন লাইভটা পোস্ট করে দিচ্ছি সো যার কাছে যেটা ভালো লাগছে জাস্ট একটু মেসেজ করে দেবেন এবং যারা মাল্টিপল দেবেন একটু লিখে দেবেন যে অল কনফার্ম ঠিক আছে আমি গেলাম তাহলে সবাই ভালো থেকে সুস্থ থাকেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম টেক কেয়ার বাই বাই